সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়্যুল হাবিবুল কারীম। আমরা যেমন দেখবেন আমাদের দেশে প্রচলন আছে, সারা পৃথিবীতেই যখন আপনারা কোনো আলোচক থেকে কোনো আশ্চর্যজনক জিনিস শুনেন তখন আমরা আপনারা সবাই মিলে বলে ফেলি কি সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ এটা বলা হয় যখন কোনো ফজিলত, কোনো অবাক করা তথ্য আমাদের সামনে চলে আসে, অজানা তথ্য, আশ্চর্যজনক তথ্য, যেটা আমাদের কল্পনায় আমাদের মেধায় ধারণ করতে পারে না, এইরকম একটা তথ্য যখন চলে আসে তখন আমরা সুবহানাল্লাহ বলে থাকি। তো এখন দেখেন এই আয়াতের ইসরা এবং মেরাজের মাঝে বিস্ময় হচ্ছে যে এতদিন পর্যন্ত আল্লাহ সংবাদ দিয়েছেন, আল্লাহর সংবাদ শুনে আমরা সুবহানাল্লাহ বলেছি, আর এখন নিজে সংবাদ দিচ্ছেন, নিজে সংবাদ দেওয়ার আগে নিজেই সুবহানাল্লাহ বলেছেন। বুঝতে পারছেন দুইটার মাঝে পার্থক্য? যে আল্লাহ আল্লাহ রসুল কোনো কিছু যখন আমাদেরকে তথ্য দেয় তখন আমরা সেটা শুনে সুবহানাল্লাহ বলে থাকি, কিন্তু পবিত্র ইসরা এবং মেরাজের সফরটা এতটাই রহস্যজনক, এতটাই মহান, এতটাই সীমাহীন জায়গা দখল করে আছে, এতটাই আশ্চর্যজনক রহস্যের আধার। আল্লাহ এই সফরের আলোচনা করার আগে এখন তিনি নিজেই সুবহান পড়ছেন। তাহলে বোঝা যাচ্ছে যে এটা অন্যান্য সুবহান আল্লাহর মতো না, অন্যান্য ঘটনার মতো না, যেই ঘটনা শোনার পরে আমরা সুবহান আল্লাহ বলি। এটা সবচেয়ে সেরা ঘটনা, সবচেয়ে আশ্চর্যজনক ঘটনা। এটার মাঝে সব রহস্য নিহিত রয়েছে, এটার মাঝে হাকিকতে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিহিত রয়েছে, এটার মাঝে হাবিব এবং মাহবুবের সাথে কি আপনার কঠিন সম্পর্ক, কাছের সম্পর্ক, গভীর এবং নিবিড় সম্পর্ক, এটার মাঝে সেটা লুকায়িত আছে। এবং এই উম্মতের জন্য সর্বশ্রেষ্ঠ প্রাপ্তি কি এই সফরের মাঝে লুকায়িত রয়েছে। এই উম্মত আল্লাহর কত কাছে, এই রহস্যগুলো এই সূরা, এই আয়াত, এই সফরের মাঝে লুকায়িত রয়েছে। যার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজেই এই সফর আলোচনা করার পূর্বে তিনি সুবহান বলে দিলেন, সুবহানাল্লাহ। তো তিনি সুবহানাল্লাহ বলে, সুবহান বলে তিনি কি তথ্য দিচ্ছেন আমাদেরকে? আল্লাযী আসরা বিআবদিহি, সুবহান আল্লাযী ইয়ানি সুবহানাল্লাহ, অর্থাৎ আল্লাহর সুবহান তাসবিহ, পুত পবিত্রতা বর্ণনা করছে। আল্লাহ নিজেই বলছেন আল্লাযী আসরা বিআবদিহি, যিনি তার প্রিয় হাবিবকে, যিনি তার প্রিয় হাবিবকে। এখানে দেখেন আল্লাহ কোরআনে কারীমের মাঝে উল্লেখ করেছেন বি আবদিহি, আব্দুল শব্দের অর্থ হচ্ছে বান্দা, যিনি তার প্রিয় বান্দাকে, যিনি তার প্রিয় হাবিবকে, যিনি পবিত্র জাতে মুকাদ্দাসাকে, যিনি জাতে মুকাদ্দাসাকে, পবিত্র জাতকে যিনি আসরা সফর করিয়েছেন। এখন এই জায়গা দুইটি শব্দ থেকে সকল প্রশ্নের উত্তর চলে আসে।
এখানে প্রশ্ন আসবে না রাতের সামান্য মুহূর্তে তিনি কিভাবে মসজিদে হারাম থেকে আকসায় গেলেন, আবার ঊর্ধ্ব জগতের সফর করে সামান্য সময়ের মাঝে আবার ফিরে গেলেন, সকলকে নিয়ে ফজর নামাজ পড়লেন, ফজরের পরে আবার ইসরা মেরাজের আলোচনাও করলেন। এটা সামান্য সময়ে সম্ভব না, যার কারণে আবু জাহেল অস্বীকার করেছে, কাফেররা অস্বীকার করেছে, কারণ তারা আপনার পর্দার বাহিরে কি আছে এটা তারা জানে না, যার কারণে পঞ্চেন্দ্রিয়ের বাহিরে কি আছে এটা তারা জানে না, তাদের জ্ঞানের পরিধি পঞ্চেন্দ্রিয় পর্যন্ত। তারা মনে করছে মসজিদে হারাম থেকে, বাইতুল্লাহ থেকে মসজিদে আকসা যেতে হলে তৎকালীন সময় এক মাস লাগতো, আবার আসতে হলে এক মাস লাগতো। এটা হচ্ছে তাদের পঞ্চেন্দ্রিয়ের মাধ্যমে যেই লব্ধ জ্ঞান সেটা। কিন্তু আমার আল্লাহ যখন তার কুদরত কারো মাঝে প্রকাশ করিয়ে দেন, তখন সেখানে পঞ্চেন্দ্রিয় ওটাকে অনুধাবন করতে পারে না। তখন ইন্দ্রিয়ের জগৎ থেকে, পর্দার সামনে থেকে আল্লাহ তখন মানুষগুলোকে পর্দার পিছনে নিয়ে যান, পঞ্চেন্দ্রিয় জ্ঞানের বাহিরে নিয়ে যান, যেটাকে বলা হয় এলমে গায়েবের জগৎ, যেটা হচ্ছে গায়েব। আর আমার আল্লাহ সেই গায়েবের জগৎকে বোঝানোর জন্যই, মানুষকে উপহার দেওয়ার জন্যই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই সফর করিয়েছেন। এখন আর প্রশ্ন নাই। যদি প্রশ্ন হতো তিনি নিজে সফর করেছেন, তাহলে সম্ভব না, এটা কেমনে সম্ভব, একজন মানুষ কিভাবে পারে? কিন্তু যখন আসলো যে না, আল্লাহ তার প্রিয় হাবিবকে সফর করিয়েছেন, এখন আর প্রশ্ন নাই, কারণ কুদরতের দরবারে অসম্ভব বলতে কোনো কিছু নেই। আমার আল্লাহ ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, সব কিছুর উপরে তিনি কাদির। কুদরতের দরবারে রব্বে কারীমের কাছে না বলতে কোনো জিনিস নেই, অসম্ভব বলতে কোনো জিনিস নেই। সুতরাং ইসরা এবং মেরাজকে কেন্দ্র করে যত প্রশ্ন আসবে, সকল প্রশ্নের সমাধান এই দুইটা শব্দের মধ্যে চলে আসলো, যে এখানে আমার আল্লাহ নিজেই সব করিয়েছেন, আল্লাহর কুদরত দিয়ে সব কিছু সম্পূর্ণ হয়েছে। সুতরাং আল্লাহর কুদরতে সেখানে সময়ের মাঝে সংক্ষেপণ চলে আসছে। কারো কাছে দেখা যাচ্ছে অল্প সময়, আবার দেখা যাচ্ছে 27 বছর। যেমনটা আপনারা দেখেছেন কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে হযরত উযাইর আলাইহিস সালামের আলোচনাকে আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন। হযরত উযাইর আলাইহিস সালাম তিনি কোনো এক জায়গা দিয়ে অতিক্রম করছিলেন। তো যখন তিনি অতিক্রম করছিলেন, যে উযাইর আলাইহিস সালাম দেখতে পাচ্ছেন যে আপনার একটা জনপদ ধ্বংস হয়ে গেছে, একটা জনপদে আর সেখানে মানুষগুলো নাই। এটা কিছুদিন আগেও আবাদ করা একটা জনপদ ছিল, এখানে মানুষ ছিল, গবাদি পশু ছিল, আবাদ করা ছিল। উযাইর আলাইহিস সালাম যখন যাচ্ছেন তিনি দেখতে পেলেন এই জনপদটার ছাদগুলোকে উপর করে ফেলানো হয়েছে, উলট পালট করা হয়েছে, ধ্বংস হয়ে গেছে। এখন উযাইর আলাইহিস সালাম বলছিলেন যে আন্না ইউহি হাদিহিল্লাহু বাদা মাউতিহা, যে আমার একটু জানার, একটু দেখার ইচ্ছে জাগছে যে এই জনপদকে আল্লাহ আবার কিভাবে জীবিত করবেন। এটা তো একটা আবাদ করা জায়গা ছিল, এটা ধ্বংস হয়ে গেল, এটা আবার তিনি কিভাবে জীবিত করবেন? এটা অসম্ভব না, একজন নবী এগুলো ভালো করেই জানেন। তো ওনার জানার দেখার ইচ্ছে ছিল। তারপরে ফামা তাহুল্লাহু মিয়াতা আমিন সুম্মা বাসা, সাথে সাথে আল্লাহ হযরত উযাইর আলাইহিস সালামকে এবং ওনার সাথে যারা ছিল তাদেরকে এন্তেকাল দিয়ে দিলেন, তাদের রূহ কবজ হয়ে গেল, তারা আর দুনিয়ার জিন্দিগিতে নাই, দুনিয়ার জিন্দিগি আল্লাহ সাথে সাথে শেষ করে দিলেন। এভাবে কয় বছর? 100 বছর পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এই অবস্থায় তাদেরকে রেখেছেন। বুঝতে পারছেন? গ্রামের কাছ থেকে যাচ্ছেন, তারপরে আশ্চর্য হলেন কিভাবে আল্লাহ জীবিত করবে দেখতে চাচ্ছেন। আল্লাহ ওনাদেরকেই সাথে সাথে 100 বছর পর্যন্ত দুনিয়ার হায়াত থেকে সরিয়ে দিলেন, ওনাদের ইন্তেকাল হয়ে গেল। এভাবে কত বছর গেল? 100 বছর। 100 বছর যখন অতিবাহিত হলো, আল্লাহ রাব্বুল আলামিন সুম্মা বাআসা, উযাইর আলাইহিস সালামকে আবার জীবিত করলেন। কয় বছর পরে? 100 বছর পরে জীবিত করেছেন। ওই জায়গায়, যেই জায়গায় ওনার ইন্তেকাল হয়েছে, ওফাত হয়েছে, ওই জায়গায় তিনি ছিলেন, ওই জায়গায় আল্লাহ ওনাকে আবার 100 বছর পরে জীবিত করলেন। তারপর বললেন ক্বালা কাম লাবিস্তা, আল্লাহ জিজ্ঞেস করলেন উযাইর আলাইহিস সালামকে যে আপনি কত বছর পর্যন্ত এখানে ছিলেন, আপনার কি মনে আছে, আপনি কি বলতে পারবেন কত বছর আপনি এভাবে ছিলেন? হযরত উযাইর আলাইহিস সালাম বললেন যে ক্বালা লাবিস্তু ইয়াওমান আও বা'দা ইয়াউমিন, যে আমার তো মনে হচ্ছে মাত্র একদিন অথবা একদিনের একটা অংশ, একদিন অথবা একদিনের একটা অংশ। বুঝতে পারছেন তো যে হযরত উযাইর আলাইহিস সালামের কাছে এই সময়টা ছিল একদিন বা একদিনের একটা অংশ, আর আমার আল্লাহ কোরআনে বলছেন মূলত আল্লাহ উযাইর আলাইহিস সালামকে 100 বছর পর্যন্ত ওই অবস্থায় রেখে দিয়েছেন। তাহলে দেখেন সময়ের ব্যবধান, প্রকৃতভাবে সময়টাকে আপনি যখন মিলাবেন সেখানে 100 বছর হয়ে গেল, আর উযাইর আলাইহিস সালামের কাছে এটা মনে হলো মাত্র কয়দিন, মাত্র একদিন বা একদিনের অংশ। আবার আপনার আসহাবে কাহাফের দিকে যান, সূরাতুল কাহাফ 16তম পারায়, সেখানে দেখবেন যখন আল্লাহ তাদেরকে সেই আসহাবে কাহাফের আলোচনা আপনারা জানেন বা জেনে নেবেন, তা আল্লাহ যখন তাদেরকে সেই অত্যাচারী বাদশার হাত থেকে মুক্তি দান করলেন, তারা গুহার মাঝে আশ্রয় গ্রহণ করলো। তারা ছিল 7 জন, ওয়াসামিনুহুম কালবুহুম, আমার আল্লাহ কোরআনে বললেন তাদের অষ্টম জন হচ্ছে কুকুর। তো কুকুর তাদের পাহারা দিচ্ছে, তারাও ঘুমিয়ে গেছে, কুকুরও ঘুমিয়ে গেছে। তারা যখন ঘুম থেকে জাগলো, জিজ্ঞেস করা হলো কয় বছর, তারা বললেন ইয়াউমান আও বাদা ইয়াউম, যে সামান্য সময় আমরা এখানে ছিলাম। কিন্তু আমার আল্লাহ বলে দিলেন সালাসা মিয়াতি সিনিনা ওয়াজদাদু তিসআ, না এখানে একদিন বা দিনের সামান্য সময় না, তারা এই অবস্থায় 309 বছর পর্যন্ত ছিল। কয় বছর? 309 বছর পর্যন্ত। দেখেন সময়ের মাঝে যে ব্যবধান, আমার আল্লাহ এই কুদরতগুলো কোরআনে কারীমের মাঝে কিভাবে তুলে ধরছেন। আমরা এখান থেকে ধরুন আপনার ঢাকাতে যাব, ধরুন যিনি হেঁটে যাবেন তার কাছে এটা একটা পরিসংখ্যান হবে, তার কাছে গণনা একরকম হবে। আবার যিনি সাইকেল, মোটরসাইকেল, বাস, বিভিন্ন বাহনের কারণে সময়টা এক একজনের কাছে এক এক রকম লাগবে। আবার যিনি বিমানে করে ফ্লাইটে করে যাবেন তার কাছে সময়টা অন্যরকম রাখবে।
এর চেয়ে আরো দ্রুত যানও যদি চলে আসে তার কাছে সময়টা অন্যরকম লাগবে। তো পৃথিবীর মাঝে আমার আল্লাহ যে অবস্থা রেখে দিয়েছেন সময়ের মাঝে, এটা আপেক্ষিক তুলনামূলক যে সিস্টেম রেখে দিয়েছেন, আমরা এটাকে যদি সরাসরি ইসরা এবং মেরাজের ঘটনায় অ্যাপ্লাই করি তাহলে আমাদের বুঝতে আর অসুবিধা হবে না। এখানে সামান্য সময়, লাইলান দিনের এক অংশ, রাতের সামান্য অংশ, আর ওই জায়গায় 27 বছর। এই সময়ের এই অবস্থাগুলো, যে ঘটনাগুলো আমাদের সামনে আছে দুনিয়ার অবস্থা থেকে আমরা ইসরা এবং মেরাজেরটা বুঝতে পারি, কোনো অসুবিধাকর মনে হয় না। এই জন্য আমার আল্লাহ বলেছেন আসরা বিআবদিহি, যিনি তার প্রিয় বান্দাকে, যিনি তার প্রিয় হাবিবকে মসজিদ হারাম থেকে ভ্রমণ করিয়েছেন। তাহলে করিয়েছেন কে? বলুন, কে করিয়েছেন? আল্লাহ হাবিবকে করিয়েছেন। তো আমার আল্লাহ তো সবকিছু পারেন। এখানে কারো কাছেই প্রশ্ন নাই, কোনো মুসলিমের কাছে প্রশ্ন নাই, ইসলাম ধর্মের বাহিরে অন্যান্য ধর্মের অনুসারী যারা তাদের কাছেও কোনো আর প্রশ্ন নাই, কারণ সকলেই আমার আল্লাহর কুদরতে বিশ্বাস করেন। তারপরেও তো এই মেরাজকে কেন্দ্র করে 1500 বছরে সায়েন্টিফিক কত যুক্তি দাঁড় করানো হয়েছে। আপনারা ইসরা এবং মেরাজের উপরে তাত্ত্বিক বিভিন্ন গ্রন্থ পড়বেন, আরবিতে, ইংরেজিতে, বাংলাতে, বিভিন্ন ভার্সনে বিভিন্নভাবে বের হয়েছে এবং যথেষ্ট PDF এগুলোর জন্য রয়েছে নেটে। আপনারা এগুলো পড়লে দেখবেন যে সব কিছু সুন্দর মতো জানতে পারবেন। এই জায়গা থেকে আমরা আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে আমার আল্লাহ এখানে বলছেন আব্দিহি, আব্দুন, আব্দুন হচ্ছে আমি। যেমন আমাদের মাঝে কারো নাম আছে আব্দুল্লাহ, আব্দুল্লাহ মানে কি? আল্লাহর বান্দা। কারো নাম আছে আব্দুর রহমান, রহমানের বান্দা। আব্দুর রব, রবের বান্দা, তাই না? বান্দা কে? আমি। রব হচ্ছেন তিনি, বান্দা হচ্ছে আমি, আল্লাহ হচ্ছেন তিনি। এভাবে তো আব্দুন শব্দের অর্থ হচ্ছে বান্দা। আব্দুন বলতে কি বোঝানো হয়? আব শব্দটা ব্যবহার করা হয় আমাদের যে শরীর আছে আপাদমস্তকের উপরে, শুধুমাত্র আমাদের যে রূহ, আমাদের যে কলব, আমাদের যে রূহ, ওটার উপরে আব্দুন ব্যবহার হয় না। আব্দুন শব্দটা ব্যবহার হয় আমার পুরা বডির উপরে, আমার পুরা শরীরের উপরে। তো আমার আল্লাহ আব্দুন শব্দ ব্যবহার করে তিনি এটা প্রমাণ করেছেন যে আল্লাহ নূর নবী, জিন্দা নবী, হায়াতুন নবীকে উনি আল্লাহ সশরীরে দরবার এলাহিতে নিয়ে গিয়েছেন দিদার দেওয়ার জন্য। আল্লাহর হাবিবের রূহ হেরেম শরীফের চত্বরে, আল্লাহর হাবিবের দেহ হেরেম শরীফের চত্বরে ছিল, ঘুমন্ত ছিল, আর আপনার দেহ থেকে রূহ বের হয়ে আপনার রূহ আল্লাহর দিদার করে আসছে, সফর করে আসছে, এটা বলার কোনো সুযোগ নাই। বুঝতে পারছেন কেন সুযোগ নাই? কারণ আব্দুন এমন একটা শব্দ, আরবি যত অভিধান আছে সবটাই প্রমাণ করে আব্দুন মানে একটা মানুষের পরিপূর্ণ আকৃতিকে আব্দুন বলা হয়। সুতরাং আল্লাহর হাবিবের শুধু রূহ বের হয় নাই। এটার উদাহরণ কি? আমরা যখন ঘুমাই দেখবেন যে আপনার বডি, আমার বডি তো আমার ঘরে বিছানায় পড়ে আছে, কিন্তু দেখা যায় আমার রুহটা সেই কাবা শরীফের চত্বরে গিয়ে কাবা শরীফ তওয়াফ করে আসছে। এরকম কি হয় না? দেখেন না স্বপ্নে? আবার দেখা যায় রওজা আতহারে গিয়ে নূর নবী জিন্দা নবীর কদম মোবারকে দাঁড়িয়ে সালাম দিয়ে আসছে। আবার কখনো দেখা যায় আপনি এখানে, আপনি আমার শরীর তো এখানে পড়ে আছে, আমি বিভিন্ন জায়গায় ঘুরে আসছি। এটা হচ্ছে আল্লাহ রুহের সাথে দেহের সাথে ওই রকম একটি সম্পর্ক তৈরি করে দিয়েছেন। সেটা রুহের পাওয়ারের উপরে আলাদা আলোচনা আছে, আমাদের যদি সুযোগ হয় আমরা ইনশাআল্লাহ তাআলা করব। তো মেরাজকে এভাবে বোঝা যাবে না যে আল্লাহর হাবিব শরীর মুবারক নিয়ে মসজিদে হারামে ছিলেন, মক্কা শরীফে ছিলেন, আর ওনার রুহটা সবকিছু সফর করে আসছে, এটা না। যদি এটা হতো তাহলে এখানে আব্দুল শব্দ ব্যবহার হতো না, আর যদি এটা হতো তাহলে কাফেররা এটাকে অস্বীকার করতো না, কারণ রুহের ক্ষমতা এটা সকলেই স্বীকার করে, বুঝতে পারছেন? সুতরাং আব্দুল শব্দ প্রমাণ করছে আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হয়েছে সশরীরে। এটা কোরআনে কারীমের একটা শব্দের দ্বারাই প্রমাণিত। তিনি সশরীরে এই শরীর মোবারক নিয়ে, এই দেহ মোবারক নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তিনি চলে গিয়েছেন। তারপর আরেকটি বিষয় হচ্ছে, দেখেন আব্দুল এই শব্দ, এটার বিভিন্ন রকম অর্থ করা হয়। আব্দুল শব্দের অর্থ হচ্ছে বান্দা, কিন্তু আব্দুল শব্দের অর্থ আমরা যদি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে দাস করি, আপনারা দাস, আপনারা দেখবেন যেমন আমাদের এলাকায় বা বিভিন্ন এলাকায় দেখবেন দাস বাড়ি আছে, দাস বাড়ি, দাস এলাকা অঞ্চল আছে। তো ওই নামগুলো স্বাভাবিকভাবে দেখা যায় দাস বাড়ি, এটা কোনো মুসলমানদের বাড়ির নাম না, স্বাভাবিকভাবে দেখা যায় হিন্দুদের বাড়ি বা অন্যদের বাড়ি। যে এই নামে স্বাভাবিকভাবে দেখা যায় আমরা কোনো বাড়ি খুঁজে পাই না। আর যেই শব্দটি, এই যে শব্দটি আমরা ব্যবহার করছি, আপনি দেখেন এই শব্দটি কোন ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে। আমরা কারো অবস্থানকে খাটো করি না, ইসলাম কারো অবস্থানকে খাটো করে না। যিনি দিন মজুর, ইসলামে তার মর্যাদাও অনেক বেশি, যিনি রাষ্ট্রপতি তার মর্যাদা ইসলামে অনেক বেশি। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, পজিশন দিয়ে, কারো পজিশন দিয়ে ইসলাম মর্যাদা দেয় না, ইসলাম মর্যাদা দেয় এই জায়গা দিয়ে। যার এই জায়গাটা সবচেয়ে সুন্দর তার পজিশন আল্লাহর দরবারে সবচেয়ে বেশি। প্রকৃতপক্ষে তিনি রাষ্ট্রপতি হতে পারে, প্রাইম মিনিস্টার হতে পারে, অথবা বড় কোনো পদের হতে পারে, দিনমজুর হতে পারে, রিক্সাওয়ালা হতে পারে, নাপিত হতে পারে, মেথর হতে পারে, যেই যাই হোক, এই জায়গা যার যত উন্নত আল্লাহর দরবারে তার পজিশন তত বেশি। আমরা কোনো পজিশনকে, কোনো পেশাকে, কোনো কিছুকে আমরা খাটো করছি না। কিন্তু একটা বিষয় হচ্ছে যে দাস শব্দটা, এটা কি সম্মানিত কোনো কারো ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে আপনারা দেখেছেন? বলুন, আপনারা দেখেছেন? আপনারা নিজেদের সাথে মিলিয়ে নেন, জিজ্ঞেস করেন, এটা কি দেখেছেন? আপনি যদি আমাকে দাস বলেন তাহলে আমার কাছে কি ভালো লাগবে? আমি যদি আপনাকে দাস বলি, আপনি একটি সম্মানিত ব্যক্তি, আপনার কাছে কি ভালো লাগবে? বলুন, ভালো লাগবে? ভালো লাগবে না। তাহলে আমরা যখন এই আয়াতের অর্থ করব, আমরা কিভাবে এই অর্থটা করতে পারি যে আল্লাহ হাবিবকে আমরা দাস বলে এই আয়াতের অর্থটা করছি? এটা কি আমরা পারবো? বলেন, পারবো? আমরা তো ফতুয়া অন্যের কাছে জিজ্ঞেস করা দরকার নাই, হ্যাঁ সময় মতো জিজ্ঞেস করব। আমার তো একটা বোধ শক্তি আছে, আমার মাঝে তো ন্যূনতম একটা জ্ঞান আছে যে আমি কার ক্ষেত্রে কোন শব্দ ব্যবহার করছি। আমি আমার টিচারের ক্ষেত্রে, আমি আমার বাবা মার ক্ষেত্রে, আমার বড় যিনি তার ক্ষেত্রে যেই শব্দ ব্যবহার করতে পারবো না, তাহলে যিনি সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিন, যিনি তামাম কুল কায়নাতের মাঝে শ্রেষ্ঠ, যার পজিশন সবচেয়ে বেশি, কিয়ামত পর্যন্ত যারা আসবে, সৃষ্টি জগতে যারা আসছে, কেউ তার পজিশনের কাছাকাছিও যাইতে পারবে না। তাহলে যেটা আমি আমাদের ক্ষেত্রে ব্যবহার করতে পারছি না, ওই শব্দ কি ওনার ক্ষেত্রে ব্যবহার করতে পারবো বলুন? এটা কি সম্ভব? আমরা কি অযৌক্তিক কোনো কিছু বললাম? তাহলে আল্লাহর হস্তে যদি আপনারা কোনো অনুবাদ গ্রন্থের মধ্যে দেখেন আল্লাহর হাবিবকে এখানে দাস শব্দ বলে উল্লেখ করা হয়েছে, সাবধান করে দিচ্ছি, আপনারা ওগুলা থেকে ওটাকে স্কিপ করে যাবেন। আপনাকে আমি সেটা পড়বেন না আমি বলি না, ওই জায়গা আপনি স্কিপ করে যাবেন। আপনি পরামর্শ দিবেন যারা এই বুক পাবলিশ করছে, ছাপাচ্ছে, যে না এটা হয় না, এটা হতে পারে না। আমাদের ইমানের জায়গা ক্লিয়ার থাকতে হবে। আল্লাহর হাবিবের তাজিম, আজমতের জায়গা, আল্লাহ আল্লাহ রাসূলের আজমত এর জায়গা আমাদের ক্লিয়ার থাকতে হবে। নসিব কিন্তু ভয় আছে। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। তারপর আল্লাহ বলেন লাইলান মিনাল মাসজিদিল হারাম, রাতের একটা অংশে, লাইলান মানে রাতের একটা অংশ, পুরো রাত ব্যাপী মেরাজ হয় নাই, এটা হয়েছে মাত্র রাতের একটা অংশে। মিনাল মসজিদিল হারামি ইলাল মসজিদিল আকসা, এটা হয়েছে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। মসজিদে হারাম কোনটা? কাবা শরীফকে ঘিরে যেটা আছে চতুর্দিকে আপনারা চিনেন। আর মসজিদ আকসা হচ্ছে যেটা আপনার বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনে যেটা আছে, দোনোটাকেই আমরা চিনি এবং দোনোটাই হচ্ছে তিনটা মসজিদের অন্যতম। আল্লাহ হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শুদ্দুর রেহাল লা তাশুদ্দুর রেহালা ইল্লা ইলা সালাসাতি মাসাজিদা, যে তিনটি মসজিদে নামাজ, যদি তুমি অন্য কোনো মসজিদে, তোমার এলাকার যে মসজিদ ওই মসজিদ বাদ দিয়ে অন্য কোনো মসজিদে বেশি সওয়াবের আশায়, বুঝতে পারছেন, তোমার এলাকায় যে মসজিদ ওই মসজিদ বাদ দিয়ে অন্য কোনো মসজিদে বেশি সওয়াবের আশায় যদি তুমি সফর করতে চাও তাহলে শুধুমাত্র তিনটা মসজিদে সফর করবে, এছাড়া অন্য মসজিদে সফর করে কোনো ফজিলত নেই। যেভাবে হাদিসে আসছে ওইভাবে ব্যাখ্যা করতে হবে, অনুবাদ করতে হবে, অন্যান্যভাবে করলে মানুষগুলো বিভ্রান্ত হয়ে যাবে, মানুষ বুঝবে না। তোমার এলাকার যে মসজিদ আছে, তোমার মহল্লার যে মসজিদ আছে, ওই মসজিদ বাদ দিয়ে বাহিরের অন্য কোনো মসজিদে অতিরিক্ত বেশি সওয়াব পাওয়ার আশায়, বেশি ফজিলতের আশায় তুমি যদি সফর করতে চাও তাহলে এই তিনটা মসজিদে করবে। এছাড়া অন্য মসজিদে তুমি সফর করলে তেমন ফজিলত পাবে না। এখানেও 500 রাকাত, ওই জায়গাও 500 রাকাত, এখানেও 27 রাকাত, ওই জায়গাও 27 রাকাত। শুধুমাত্র ওই তিনটা মসজিদে, মসজিদে হারামে পড়লে 1 লক্ষ রাকাত, আর হচ্ছে মসজিদে নববী আর মসজিদে আকসায় পড়লে এক রাকাতে 50,000 রাকাত, অন্য হাদিসে আছে 1000 রাকাত, দুইটি হাদিসে পাক দ্বারা আছে। তাহলে এক রাকাত যেখানে আমি পাচ্ছি 27 রাকাত, 500 রাকাতের সওয়াব, আর মসজিদে হারামে গেলে আমি সেখানে পাচ্ছি কত? 1 লক্ষ। এই জন্য বেশি সওয়াবের আশায় তুমি সেখানে সফর করতে পারো। আবার মসজিদে নববীতে তুমি পাচ্ছ 50,000, মসজিদে আকসারে পাচ্ছ 50,000, বেশি সওয়াবের আশায় ওই মসজিদে তুমি যাইতে পারো। কিন্তু অন্যান্য মসজিদে, হ্যাঁ, যদি মসজিদ কেন্দ্রিক কেউ থাকে, মসজিদকে কেন্দ্র করে সেখানে যদি অন্য কোনো আয়োজন থাকে যে তুমি সেই আয়োজনে অ্যাটেন্ড করতে যাবা, নামাজের সময় হলো ওই মসজিদে নামাজ পড়বা, তাহলে ঠিক আছে। কিন্তু শুধু সওয়াবের আশায় অতিরিক্ত সওয়াব হবে এই জন্য যাওয়ার মাঝে কোনো ফজিলত নেই। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তিনটা মসজিদের কথা বলেছেন, যে মসজিদগুলোর মধ্যে অনেক সওয়াব রয়েছে, তার মাঝে দুইটা মসজিদ এখানে আসছে, যে যিনি তার হাবিবকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় নিয়ে গেলেন। এখন প্রশ্ন আসলো, তাহলে আরেকটা মসজিদ বাদ পড়লো কেন? সেটা হচ্ছে আমার নবীর মসজিদ, মসজিদে নববী। আয়াতের মাঝে আল্লাহ কেন তিনটা মসজিদকে আনলেন না? তিনি কেন দুইটাকে আনলেন? মসজিদে হারাম আনলেন, মসজিদে আকসা আনলেন, কিন্তু আরেকটা মসজিদ মসজিদে নববী, এটা কেন আনলেন না? এটার পিছনে কারণ হচ্ছে তখনও আল্লাহর হাবিব হিজরত করেন নাই, বুঝতে পারছেন? তখন আল্লাহর হাবিব হিজরত করেন নাই। এই ঘটনার 3 বছর পরে তিনি হিজরত করেছেন, তখনও হিজরত করেন নাই, তখনও মসজিদে নববী তৈরি হয় নাই, যার কারণে ইসরা এবং মেরাজের সফরে মসজিদে নববীর প্রসঙ্গ আসে না, যেহেতু তৈরি হয় নাই। তারপরেও ইমাম বাজ্জার রহমতুল্লাহ আলাইহি তিনি বিশ্ববিখ্যাত হাদিসের কিতাব মুসনাদুল বাজ্জার, এখন থেকে 1200 বছর পূর্বে যে কিতাবের মাঝে প্রায় 40,000 হাদিস রয়েছে, ওই কিতাবের মাঝে তিনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের সফরকে হাদিস ভিত্তিক উল্লেখ করেছেন। উল্লেখ করতে গিয়ে তিনি আলোচনা করেছেন জিবরিল আমিন, মিকাইল আলাইহিস সালাম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোরাক ধরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদে হারাম থেকে প্রথমে নিয়ে গেলেন মদিনা মুনাওয়ারা। তখনও মদিনা মুনাওয়ারা হয় নাই, তখন নাম ছিল ইয়াসরিব, তখন নাম ছিল ইয়াসরিব, মানে যেগুলা আপনার অনাবাদী জায়গা, যেই জায়গাগুলো উর্বর না। কিন্তু সরকার গিয়েছেন, তখন আর ইয়াসরিব নাই, এই জন্য এখন আর মদিনা মুনাওয়ারাকে ইয়াসরিব বলা যাবে না। এখন সরকারের নূরে নূরানি হয়ে সেটা হয়ে গেল মদিনা, এবং সেটা হয়ে গেল মদিনা মুনাওয়ারা, এবং বিভিন্ন নামে হলো। তো আল্লাহ হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মসজিদে হারাম থেকে এখানে নিয়ে আসলেন, তখনও মসজিদে নববী হয় নাই, যার কারণে প্রসঙ্গ আসে নাই। মসজিদে নববী থেকে নিয়ে যাওয়া হলো জাবালে তুরে, জাবালে তুর যেখানে হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে আরবাঈনা ইয়াওমান ওয়া লাইলাতান, কোরআনে কারীমের অনুযায়ী আল্লাহর সাথে 40 দিন পর্যন্ত কথা বলেছেন, এবং যেটাকে আল্লাহ আমাদের কোরআনে উল্লেখ করেছেন যে ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা, আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের সাথে কথা বলেছেন। আর আল্লাহ হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ ইত্তাখাদা মুসা কালিমা, আল্লাহ মুসা আলাইহিস সালামকে কালিম বানাইলেন। ওয়াত্তাখাদা ইব্রাহিম খলিলা, ইব্রাহিম আলাইহিস সালামকে খলিল বানাইলেন। ওয়াত্তাখাদা আদম সাফিয়াল্লাহ, আদম আলাইহিস সালামকে নিজের খুব কাছে টেনে নিলেন। ওয়াত্তাখাদা ঈসা রুহুল্লাহ, ঈসা আলাইহিস সালামকে রুহুল্লাহ বানালেন। ওয়াত্তাখাদানি হাবিবাল্লাহ, আর আল্লাহ আমাকে হাবিবুল্লাহ বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ, আমাকে বানালেন হাবিবুল্লাহ। আর ওনাদেরকে আল্লাহ এক একটা পজিশন ওনাদেরকে দিয়ে দিলেন। তো রহমাতুল্লিল আলামিন তিনি মসজিদে হারাম থেকে মদিনা মুনাওয়ারাতে গেলেন, তখন ছিল ইয়াসরিব। সেখান থেকে গেলেন তুরে, তুরে ওই জায়গায় গেলেন যেই জায়গাটায় মুসা আলাইহিস সালাম 40 দিন আল্লাহর সাথে কথা বলেছেন, ওই বরকতময় জায়গাটা গেলেন। আমরাও আল আজহার ইউনিভার্সিটিতে পড়াশোনার সুবাদে সেখানে ওই জায়গা একেবারে পাহাড়ের উপরে, একবারে বেয়ে বেয়ে প্রায় 5 কিলোমিটার উপরে, সেখানে একবার উপরের দিকে গেলে একেবারে খাড়া যাই হোক, আল্লাহ আমাদেরকে বারবার যাওয়ার সুযোগ করে দিয়েছেন, আপনারাও যান, দেখে আসেন। এটা মুসলমানদের ঐতিহ্য, আমাদের ঐতিহ্য। এক নবী 40 দিন কথা বলেছেন, আরেক নবী ইসরা এবং মেরাজে স্মৃতিচারণ করার জন্য ওই জায়গায় গিয়েছেন। অত্যন্ত বরকতময় জায়গা। সেই জায়গায় আপনারা যখন সুযোগ হয়, যারা ঘোরাফেরা করেন তারা যাবেন, ঘুরে আসবেন। তুরে সাইনা, সেখান থেকে আল্লাহ রাব্বি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিলিস্তিনে চলে গেলেন। ফিলিস্তিনে যখন গেলেন, সেখানে হযরত ঈসা আলাইহিস সালাম যেই জায়গায় দুনিয়াতে আগমন করেছেন, ওটা হচ্ছে বর্তমানে বলা হয় বেতেলহাম, আর ওটার আরবি নাম হচ্ছে বাইতুল লাহাম। ওই জায়গায় হযরত জিবরিল আমিন আল্লাহর হাবিবকে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এখানে আপনার একটু না অবতরণ করেন। আল্লাহ বলেছেন এখানে 2 রাকাত নামাজ পড়ার জন্য। আল্লাহ হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে 2 রাকাত নামাজ পড়লেন। জিজ্ঞেস করা হলো যে ইয়া রাসূলুল্লাহ, এখানে 2 রাকাত নামাজ আপনি কেন পড়লেন, আপনি কি জানেন? আল্লাহর পক্ষ থেকে জবাব চলে আসলো যে সাল্লাইতা হাইসু উলিদা ফিহি ঈসা আলাইহিস সালাম, যে হাবিব আপনি যে এখানে নামাজ পড়লেন 2 রাকাত, এই জায়গাটা হচ্ছে একটা বরকতময় জায়গা। কেন বরকতময় হয়ে গেল? কেননা আপনার পূর্বের নবী ঈসা আলাইহিস সালাম এই জায়গায় দুনিয়াতে আগমন করেছেন। ওনার আগমনে, ওনার কদম মুবারক পরে এই জায়গাটা বরকতের হয়ে গেছে। সুবহানাল্লাহ। আর এটা অসম্ভবের কিছু না, কোরআনে কারিমে তিনিই বলেছেন অন্য জায়গায়, ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু। ঈসা আলাইহিস সালাম নিজের ব্যাপারে মানুষকে জানিয়ে দিলেন আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ আমাকে মোবারক বানিয়েছে, আইনামা কুনতু, আমি ঈসা যেখানে যাই ওই জায়গায় আমি যাওয়া মাত্রই আমার আল্লাহ বরকতময় করে দেন। এই জন্য ঈসা আলাইহিস সালাম ওই জায়গায় দুনিয়াতে আগমন করেছেন, ওনার বেলাদত শরীফ হয়েছে। আল্লাহ হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বরকতময় জায়গায় 2 রাকাত নামাজ পড়লেন উম্মতকে শেখানোর জন্য যে নবীরা যেই জায়গায় দুনিয়াতে আগমন করেন, নবীরা যেই জায়গায় পদার্পণ করেন, ওই জায়গা কিয়ামত পর্যন্ত বরকতময় হয়ে যায়। এখন বরকতময় কে করেন? আল্লাহ করেন। সুতরাং এখানে কোনো শিরকের গন্ধ আছে, হারাম বেদাতের গন্ধ আছে? আমার আল্লাহ করতে পারেন কি পারেন না? কোরআন তো আছে, হাদিস আছে, দলিল আছে। আল্লাহ যেন আমাদেরকে অনুধাবন করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি।